আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই উত্তরাতে আরেকটি চমৎকার মডেলের বেডরুম সেটের ভিডিও দিবেন, আর বেশি করে দিবেন কিন্তু লামিয়া এন্টিক ফার্নিচারের ভিডিও। লামিয়া এন্টিক ফার্নিচারে কিন্তু নতুন আরেকটি বেডরুম সেটের ভিডিও দেওয়ার জন্য কিন্তু আজকে আমি চলে আসলাম নাসির ভাইয়ের কাছে। আর আজকের বেডরুম সেট থাকবে এস মডেলের বেডরুম সেট, যারা কিনা একদমই ডিজাইন কারুকাজ নান্দনিকভাবে খুবই কম চয়েস আছে, একদম সিম্পল মডেলের মধ্যে একটি বেডরুম সেট। আর আজকে আমাদের সামনেই আছে চমৎকার বেডরুম সেটের সাথে সেই ভাইরাল নাসির ভাই। নাসির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আপনার এখানে যেদিন আসি বেডরুম সেটগুলো দেখে এমনিতেই ভালো হয়ে যায়, আর আজকে তো বললেন স্পেশাল মডেল এক বেডরুম সেট।
হ্যাঁ, এটাই একটা স্পেশাল একটা এস মডেলের একটা বেডরুম সেট, অফ হোয়াইট যেটা আমরা বলি বা পাল কালার বলি,
আচ্ছা একদম, আচ্ছা একদম হোয়াইট কালারের কিন্তু সম্পূর্ণ।
একদম হোয়াইট। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারা কিনা একদম কারুকাজ খুবই কম পছন্দ করে, যারা একদম মানে ধার্মিক ধরনের বেডরুম সেট চাচ্ছে বা ধার্মিক আছে যারা নামাজ রোজা করে, ঘরের ভিতরে সৌন্দর্যটা রাখতে চায় একটা নর্মাল সিম্পল মডেলের বেডরুম সেট দিয়ে, তারা কিন্তু চাইলে দর্শক আপনারা এই বেডরুম সেটটা নিতে পারবেন। তো ভাই আজকে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
আচ্ছা, প্রথমত থাকবে একটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে,
6 ফিট 7 ফিট খাট, একটা ফুল বক্স, ওকে,
ফুল বক্স, খাটটা সম্পূর্ণ ফুল বক্স, একটা সাইড বক্স থাকবে 2 ডয়ারের, তারপরে একটা শোকেস থাকবে 3 পাল্লার, একটা 3 পাল্লার একটা আলমারিয়া থাকবে, তারপর থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা সাইড বক্স, হ্যাঁ একটা সাইড বক্স, তিন পাল্লার শোকেস, তিন পাল্লাটা আলমিরা থাকবে, চমৎকার এক ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে।
সাথে থাকবে একটা ওয়ার্ডরোব। জি,
আচ্ছা দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু সেম টু সেম ম্যাচিং করা আছে। তো ভাই এই বেডরুম সেটটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
আচ্ছা, এটা সম্পূর্ণটা তৈরি করছি আকিজ এমবিএফ দিয়ে তৈরি করছি, আর সাথে মেহগনি কাঠ আমরা ইউজ করছি পায়াগুলাতে।
আচ্ছা মেহগনি কাঠের পায়া, ওকে।
জি,
এটা গ্যারান্টি কেমন থাকবে?
আর এটা 10 বছর আপনার গুণ পোকার জন্য, কালারের জন্য আপনার 2 বছর গ্যারান্টি থাকবে, আর গুণ পোকার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ লিখিত সব ক্যাশ মেমোতে।
আমাদের সবগুলো লিখিত থাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বিস্তারিত আলোচনা করবো। সর্বপ্রথম খাট নিয়ে আগে বিস্তারিত আলোচনা করি।
আচ্ছা, খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
আপনি এখানেও হেডসেটও বক্স আছে, হাইসেও আপনার box, full box, full box.
full box. আচ্ছা পিছনে একটা হেডসেট দেওয়া আছে।
হেডসেটও আপনার বক্স করা আছে, যাতে মোবাইল টোবাইল আপনি রাখতে পারেন, এখানে রাখতে পারেন।
রাতে ঘুমাইলে যেন মোবাইল মানি ব্যাগটা সহজ রাখতে পারে।
হ্যাঁ, আর হাইটটা ছিল আপনার প্রায় 4 ফিট।
আচ্ছা আর হাইট কতটুকু আছে উপরে?
এখানে হাইটটা হলো 4 ফিট।
4 ফিট।
আমরা এটা একটু লো বাজেটে করছি, যাতে গ্লাস জানলা পাশে রাখলে যেন জানলা কিছুটা আলো বাতাস আসতে পারে, এই জন্য একটু ইয়াটা রাখছি।
আচ্ছা
আর লেগ সাইডটা আমরা সোজা রাখছি, স্ট্রেট। হ্যাঁ, লেগ সাইডটা একদম স্ট্রেট সোজা।
একদম স্ট্রেট সোজা।
এখানে আমরা এটি,
আচ্ছা কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ভেলভেট কাপড় না, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার বসানো আছে।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার।
হেড সাইড এবং লেগ সাইড দেখেন আর্টিফিশিয়াল লেদার বসানো আছে এবং ভিতরে কিন্তু ডায়মন্ডের স্টোন বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কখনো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে দর্শকরা।
কাস্টমার, হ্যাঁ, এটা চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা যে ভাই নিবে আর কি, ওনার এটা পছন্দ ছিল এবং এইভাবে করে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, এটা বিছানা থাকবে কিসের ভাইয়া?
এটা বিছানা থাকবে আপনার মেহগনি কাঠের বিছানা থাকবে।
মেহগনি কাঠের বিছানা থাকবে।
জি
আচ্ছা অনেকে চায় কিন্তু যে গর্জনের প্লাইবোর্ড দিয়ে নিতে,
হ্যাঁ, গর্জন কাঠের, গর্জন প্লাইবোর্ডের বিছানা চাইলে আপনার দেওয়া যাবে। ওই ক্ষেত্রে আপনার এই আমাদের যে প্রাইস থাকবে আলোচনা সাপেক্ষে আমরা দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে। ওকে ঠিক আছে, আমরা খাটের পর দেখলাম, এবার দেখবো হলো একটা সাইড বক্স।
হ্যাঁ, খাটের একটা সাইড বক্স থাকবে,
ওরে রে চমৎকার, দেখেন দর্শক এটা শ্যাম্পিন কালার, এটা কি আপনার মানে এই যে একদম ওয়াটারপ্রুফ সম্পূর্ণ যোগ প্রিন্ট করা।
ঠিক আছে, একটা তালা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ ডোগো পেন্ট করা।
আচ্ছা, দুই ডয়ার একটা সাইড বক্স কিন্তু রয়েছে।
সাইড বক্স থাকবে দুই ড্রয়ারের।
আচ্ছা, এরপর থাকবে হলো একটা ওয়াল শোকেস।
আচ্ছা, তারপর আমরা যেটা দেখাই ওয়াল শোকেস।
আচ্ছা, ওয়াল শোকেসটা দেখেন।
হ্যাঁ, এইটা একটা আলাদা একটা পার্ট, সিঙ্গেল পার্ট, এটা সিঙ্গেল পাল্লাটা।
আচ্ছা, এটা সিঙ্গেল পাল্লা করে দিয়েছেন।
হ্যাঁ, সাথে থাকবে আপনার 10 মিলি গ্লাস।
আচ্ছা, ভিতরে অনেকদিন আগে কিন্তু আপনারা দেখেছি আপনার ভিতরে কিন্তু কাঠ ইউজ করছেন।
হ্যাঁ, আসলে এটা উনি গ্লাস নিচ্ছে তো এই জন্য আমরা গ্লাসটা দিচ্ছি, ঠিক আছে।
ওকে, কি সম্পূর্ণ 10 মিলি গ্লাস নাকি ভাই?
এটি সব 10 মিলি গ্লাস। আর পিছনে হলো গর্জন প্লাই।
ওকে, গর্জন প্লাই। ওরে ভাই, দেখি না ভাঙে টাঙে না জানি,
হ্যাঁ, গর্জন প্লাই, ঠিক আছে। না, এটি 10 মিলি গ্লাস ভাই, এটি কখনো ভাঙবে না, ঠিক আছে, এটি ভাঙবে না, এটি অনেক লোড নিতে পারবে।
ভাঙার কোনো চান্স নেই। মানে এগুলো কিন্তু সচরাচর ডাইনিং টেবিল ইউজ করে।
এটি ডাইনিং টেবিল আমরা ইউজ করে থাকি।
ভাই এই প্রথম দেখলাম আপনি ওয়াল শোকেসের পাল্লায়, মানে ওয়াল ক্যাবিনেটের পাল্লায় কিন্তু ম্যাগনেট দিয়েছেন।
হ্যাঁ, আমরা সবগুলোতে ম্যাগনেট থাকে, এই প্রথম না, সব সময় থাকে।
ম্যাগনেট থাকবে না? আচ্ছা আচ্ছা, ম্যাগনেট থাকবে, ওকে।
আর এই পাশে একটা পাল্লা থাকবে, আর এই পাশে একটা পাল্লা আছে, এটা ভালো জায়গা।
আচ্ছা, এই পাশে একটা পাল্লা আছে, ভালো জায়গা আছে, সেখানে একটা ডয়ার আছে।
আর এখানে একটা ড্রয়ার, হ্যাঁ, নিচে আর একটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার থাকবে।
ওকে, আর নিচে আরেকটা ডয়ার আছে। আচ্ছা, মোট দুইটা ডয়ার থাকবে। ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন
আর এটা সাইড হলো আপনার 6 feet, 6 feet by 6.5 feet height.
6 feet, 6 feet 6.5 feet height না?
হ্যাঁ, তারপর থাকতেছে আপনার তিন পাল্লা আলমারি।
আচ্ছা, এবার থাকবে একটা আলমিরা।
আলমারির সাইজটা আমি বলে দিই আপনার 5 ফিট 2 ইঞ্চি, 6.5 ফিট হাইট।
আচ্ছা,
প্রথমত এটা ভিতরে এই সেটটা পুরোটা সেলফ করা।
সম্পূর্ণ এসে সেলফ সিস্টেম করা থাকবে না?
হ্যাঁ, আর মাঝখানে তো থাকতেছে আপনার কোট হ্যাঙ্গার, তারপরে সেলফ থাকতেছে, পাশাপাশি এখানে ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা, এটা একটা পাল্লা আছে।
ওকে, আর মাঝখানে থাকবে একটা মিরর গ্লাস তো আছেই। কিন্তু নিচে এটা কি ভাই? এটা পাল্লা, মানে বক্সটা পাল্লা সিস্টেম করে দিছেন।
হ্যাঁ, ভিতরে এটা সেফটির জন্য আর পাল্লা রেখে দিয়ে দিছি, আর এক্সট্রা আমরা লক দিয়ে দিছি, ঠিক আছে, এই যে,
লক সিস্টেম, ওয়াও চমৎকার, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে।
আর এখানে থাকবে একটা পাল্লা সিস্টেম,
আর গ্লাসটার পিছনে আমরা কি করছি, আমরা গর্জন প্লাই দিছি। হ্যাঁ, যাতে আর এই যে আমরা স্ক্রু দিচ্ছি, আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেন, আপনি এটি খুললে আপনি নিজেই মানে গ্লাসটা চেঞ্জ করতে পারবেন।
গর্জন প্লাই দিয়ে দিচ্ছেন না? গ্লাস ভাঙলে কি চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, আর এটা আমরা দেখেন সম্পূর্ণ গর্জন প্লাই, আমাদের কিন্তু ভিতর বাহির সেম কালার করা।
হ্যাঁ, আচ্ছা দেখেন ভিতর বাহির, এখন আমরা কালার নিয়ে যদি কথা বলি, ভিতর বাহির same to same colour করা আছে।
হ্যাঁ, same to same কালার করা
আর দেখেন অসাধারণ কিন্তু চমৎকার এই বেডরুম সেটটা মাশাআল্লাহ দেখে, মানে এটা নিলে কিন্তু বাসার সৌন্দর্যটা একদম পরিবর্তন হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা, এরপর যদি দেখি আমরা চমৎকার একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপরে যেটা ড্রেসিং টেবিলের সাইজে আমি বলি আপনার হলো 3 ফিট, এটা হলো 7 ফিট হাইট। হ্যাঁ, 3 feet by 7 feet height.
3 feet by 7 feet height না?
হ্যাঁ, আমরা উপরে কি দিচ্ছি, আমরা এটা সেলফ করে দিচ্ছি।
সেলফ করে দিছেন,
এই যে দেখেন গ্লাসের পিছনে আমরা এটা তো আমরা গর্জন প্লাইয়ের সাপোর্ট দিয়ে দিচ্ছি।
গর্জন প্লাস সাপোর্ট দিয়ে দিছেন না?
হ্যাঁ, আর বাম পাশে যেটা এটা আপনার সেলফ করে দিচ্ছি, যেহেতু কসমেটিক গুলা দেখা যায়।
আচ্ছা, অসাধারণ সেলফ সিস্টেম করে না? আচ্ছা, সুন্দরভাবে রাখার জন্য কিন্তু এখানে একটা গ্লাস পাল্লা দেওয়া আছে, নিচে থাকবে তিনটা ডোর একটা পাল্লা।
সরি, হ্যাঁ, এখানে তিনটা ড্রয়ার থাকবে। হ্যাঁ, উপরে ড্রয়ারটা আপনার লক পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, উপরে ড্রয়ারটা লক পাচ্ছেন। এই দেখেন ভিতর বাইরে সেম কালার করা।
লক আছে। আচ্ছা, ওকে। আপনার ফার্নিচার তো ভাই এভরিথিং, মানে যে কোনো প্রকার কাস্টমার দর্শকরা করে নিতে পারবে।
আর হ্যাঁ, যে কোনো প্রকার কাস্টমাইজ করে নিতে পারে। এখানে তিনটা ড্রয়ার থাকতেছে।
একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, আর একটা পাল্লা।
আচ্ছা, তিনটা ডয়ার একটা পাল্লা, আর নথগুলো কিন্তু খুবই সুন্দর, ইউনিক কোয়ালিটির নথ লাগানো আছে।
আল্লাহ, গোল্ডেন গোল্ডেন কালার নক করা ওয়ার্ড্রোব।
আচ্ছা ঠিক আছে, এরপর থাকবে হলো একটা ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব আপনি যদি দেখাই, উপরেরটা আমি খুলে দেখাই।
আচ্ছা একটু খুলে দেখাই ভিতরটা, দেখেন দর্শক, ভিতর বাহির সেম টু সেম।
হ্যাঁ, ভিতরে গ্যাপ কিন্তু অনেক বড়, আপনি দেখেন গর্জন ফ্লাই দেওয়া সম্পূর্ণভাবে।
আচ্ছা অনেকে কিন্তু বলে ভিতর বাহির, কিন্তু সাইড কিন্তু কেউ দেখে না। দেখেন এটা কিন্তু সাইডও কিন্তু
না, আমাদের সব জায়গায় কালার করা। হ্যাঁ, সম্পূর্ণটা সব জায়গাতেই আপনার কালার করা।
সবগুলো সব জায়গায় কালার করা থাকবে না। আচ্ছা এখানে চারটা ডয়ারের ভিতর বাইরে সবগুলো কিন্তু সেম টু সেম কালার করা আছে।
চারটা ড্রয়ার।
এখানে যেটা পাল্লা আছে দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, এই পাশে থাকবে একটা পাল্লা ডান সাইডে, আর এখানে কোট হ্যাঙ্গার আছে, আর এখানে আপনার একটা ড্রয়ার আছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার।
আচ্ছা পাল্লা এখানে একটা কোট হ্যাঙ্গার মতো আছে। একটা ডয়ার আছে, সিকিউরিটি ডয়ার। ওকে দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা। এটা কয় ফিট বাই কয় ফিট হবে ভাই সাইজটা?
এটা 5 feet by 5 feet 4 feet height হবে, এমনি 5 ফিট হাইটে 4 ফিট।
5 ফিট 4 ফিট না?
হ্যাঁ
ওকে, এই চমৎকার এই বেডরুম সেটটা দেখলাম দর্শক, অসাধারণ একটা বেডরুম সেট। যারা কিনা চাচ্ছেন এই বেডরুম সেটটা নিতে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন ভাইকে। আর চাইলে কিন্তু আমি আবারও বলছি মনের মতো কাস্টমাইজ করে কিন্তু বেডরুম সেট আপনারা নিতে পারবেন। আর আপনাদের যদি নিজস্ব কোনো চাহিদা থাকে, নিত্য নতুন ফার্নিচার নতুন ডিজাইন করতে চান, ওটা কিন্তু করে আপনারা নিতে পারবেন।
জি
তো ভাই এই বেডরুম সেটের কিন্তু আজকের ভিডিওতে একদমই বললেন অর্ধেক দামে দিবেন বা একদম মানে রিজনেবল প্রাইসে,
অবশ্যই একদম কম দামে আছে, কম দাম বলবো না, একদম রিজনেবল প্রাইসে দিব, যাতে সবাই সাধ্যের মধ্যে সবাই যেন নিতে পারে।
মানে সাধ্যের মধ্যে। আচ্ছা
এটা প্রাইসটা মাত্র রাখবো আমরা হলো 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা যারা কিনা চাচ্ছে যে আমার চ্যানেল অত্যন্ত মেহেদী ভাইয়ের নাম যে বলবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আচ্ছা, যারা মেহেদী ভাইয়ের নাম বলবে বা লামিয়া চ্যানেলের নাম বলবে, লামিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করবে বা আমাদের চ্যানেলের পাশে থাকবে, অবশ্যই তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
মাত্র রাখবো 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আচ্ছা প্রাইস অপশনটা তো ভাই আমরা দর্শকদেরকে বলেই দিয়ে এলাম।
হ্যাঁ
এখন যদি বলি যেটা ডেলিভারি অপশনটা কিরকম কি রেখেছেন?
আচ্ছা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি, আপনার গাড়ি যতটুকু যাবে অতটুকু আমরা নিয়ে দেবো। এরপর আপনাদের লোকজন না থাকলে আমাদের যদি বলেন, আমরা এখান থেকে লেবার সাথে করে দিয়ে দিব। আমাদের লোক যে একদম ফিটিং করে দিয়ে আসবে। ওই ক্ষেত্রে সারা বাংলাদেশের জন্য থাকবে গাড়ি ভাড়া 50%, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি। আচ্ছা আর ঢাকা নেবেন, ঢাকার বাইরে যেখানে আপনার নেন না কেন 64 জেলায় কিন্তু দেখা যাচ্ছে আপনার 50% হাফ ডেলিভারি ফ্রি থাকবে।
জি
মানে যে টাকাটা আসবে ওইটা 50% আপনি বহন করবেন আর 50% কাস্টমার বহন করবে।
জি।
আচ্ছা ভাই আমরা ভিডিও অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি। এখন যদি এই মুহূর্তে বলে দিতাম যে আপনার বেডরুম সেটের সাথে কিছু গিফট আইটেম দিবেন দর্শকদেরকে,
আচ্ছা, আমাদের সেটের সাথে আসলে গিফট আইটেম থাকবে, এই প্যাকেজের মধ্যে থাকবে হলো একটা চাদর, বালিশ, একটা ম্যাট্রেস।
ভাই আপনার কি সেই হোমটেক্সের চাদর নাকি?
আমার এটা সবসময় লামিয়া যেটা দেওয়া থাকে সবসময় আপনার হোম টেক্সের চাদরটা দেওয়া থাকে, কারণ হোম টেক্সের চাদরটা একটা ব্র্যান্ড, এটার মধ্যে লুকোচুরি নাই, এই জন্য আমরা অন্য কোনো চাদরটা আমরা ইউজ করি না।
ওকে ঠিক আছে ভাই, তাহলে আমরা যদি ডিটেলস আরেকবার বলে দিতাম যে এইটার বেডরুম সেটে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট ফুল বক্স আছে খাট, একটা থাকবে সাথে সাইড বক্স 2 ডোরের, থাকবে একটা 3 পাল্লার একটা শোকেস, তারপর থাকবে একটা তিন পাল্লা একটা আলমারি, তারপর একটা ড্রেসিং টেবিল থাকবে, এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা ওকে, আলমারি, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি,
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে গিফট আইটেম থাকবে একটা ম্যাট্রেস, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, দুইটা বালিশের কাভার।
আপনি যদি চাদর, বালিশ, ম্যাট্রেস টোটাল ধরেন তাহলে 8টা প্রোডাক্ট থাকতেছে ইয়াতে।
আচ্ছা, এরপর ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো 50%, 50-50।
50 50 50। জি,
আর একটা প্রাইস থাকবে ফিক্সড 1,05,000 টাকা।
5,000 টাকা।
ওকে দর্শক, যারাই কিনা আসবেন অবশ্যই শুধু স্ক্রিনশট দিবেন, এবং যদি আপনাদেরকে এটা নিতে হয় বেডরুম সেট, দর্শকরা যদি শোরুমে না এসে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
জি, আমাদেরকে মিনিমাম 5,000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি 1 লক্ষ টাকা আপনি বাকি পেমেন্ট আপনার বাসা থেকে আপনি দিতে পারবেন,
আচ্ছা, বাকি টাকা ডেলিভারি টিম যারা যাবে তাদের কাছে দিলেই হবে।
তাদের কাছে দিয়ে দেবেন। জি,
আচ্ছা ভাই, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
আচ্ছা, আমাদের শোরুম হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস 100 ফিট পূর্ব পাশে ডানে বামে আমাদের দুই সাইডে শোরুম আছে।
হুম হুম
এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামেন, বাস স্ট্যান্ড নেমে ওভারব্রিজ পারিয়া পূর্ব পাশে আইসা লেগুনা অটো রিক্সা বললেই চলবো যে সালাবন চৈতি গার্মেন্টসে যাবো।
হুম
চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম,
ডানে বায়ে রাস্তা ডানে বায়ে পেয়ে যাবেন লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি।
দুই পাশে আমাদের Lamia antique furniture gallery showroom.
আর তাছাড়া কিন্তু দর্শক ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, এবং তাদের একটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, সকল লিঙ্ক আমি দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারেন, এবং তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন।
জি জি,
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।